Every time I look into your eyes, I see my
Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরা কিন্তু খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ, দেখো তিন বোনে মিলে বেরিয়ে পড়েছি। যাবো কোথায় বলো তো? যাবো হচ্ছে আম্বুজা সিটি সেন্টার মলে। তো তিন বোন মিলে কোথাও সেভাবে যাওয়া হয়ে ওঠেনি। তো তারপর হচ্ছে দেখো টোটোতে করে এলাম। এবার হচ্ছে বাস ধরবো, ধরে হচ্ছে সিটি সেন্টারে যাব। হচ্ছে বাসের জন্য ওয়েট। তো তারপর দেখো বাসও চলে এলো, ফাইনালি উঠেও পড়লাম। এই যে দেখো কত খুশি সবার, হচ্ছে 32 পাটি দাঁত বেরিয়ে গেছে, বুঝতেই পারছো। এই যে বেটু দেখো কতটা খুশি। তারপর চলো এবার হচ্ছে বাস চলতে থাকলো। তারপর হচ্ছে আমরা গিয়ে পৌঁছবো ফার্স্টে সিটি সেন্টারে। তো দেখো কথা বলতে বলতে পৌঁছেও গেলাম সিটি সেন্টারে। এবার হচ্ছে আমরা টোটো ধরে মলের দিকে যাব। তো মানে বেটু ছোটোবেলায় এসেছে ঠিকই, তো একটু বড় হওয়ার পরে ও হচ্ছে মণিদের সাথে এই ফার্স্ট এলো আর কি। তো দেখো আম্বুজা সিটি সেন্টার মলটাকে কত সুন্দর সাজিয়েছে। দেখো এবার হচ্ছে আমরা পৌঁছেও গেলাম, ঢুকে গেছি। এইবার দেখো বেটুর হচ্ছে মজা দেখার পালা, বুঝতেই পারছো ওই যে গাড়িগুলো যাচ্ছে। এইবার হচ্ছে দেখে চিৎকার শুরু, আমি চড়বো। ওকে বললাম যে চলো আগে পেছন থেকে ঘুরে আসি, তারপর হচ্ছে তোমাকে নিশ্চয়ই চড়াবো। তো তারপর কিছুটা শান্ত হলো। এবার হচ্ছে যাচ্ছি হচ্ছে পেছন সাইডে। তো দেখো এবার হচ্ছে আমরা পেছন সাইড থেকে ঘুরে আসি প্রথমে। তো বুঝতেই তো পারছো যে মেয়েরা মানেই ফটো তোলার পালা। তো দেখো পেছন থেকে প্রথমে ফটোটা তুলে নিয়ে আসে। এই যে দেখতেই পাচ্ছ কত সুন্দর সাজিয়েছে। তো চলো যাওয়া যাক, কেমন সাজিয়েছে দেখা হোক। চারিপাশটা কেমন সাজিয়েছে এই যে দেখো বেটু হচ্ছে দেখছে। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো পেছন থেকে ঘোরার পরে চলে এলাম হচ্ছে বেটুকে গাড়ি চড়াবো বলে। তো দেখো বেটু হচ্ছে গাড়িতে বসেও গেছে, দেখতে পাচ্ছ। আর যেতে যেতে হচ্ছে বারবার তাকাচ্ছে যে মা মনিরা সবাই আছে কিনা। তো তারপর দেখো এখান থেকে হচ্ছে ঘোরা শেষ। তারপর হচ্ছে শুনেছি যে ওপরের ফ্লোরে একটা বাচ্চাদের একটা খেলনার একটা জায়গা করেছে। তো মানে স্লিপারও আছে সব কিছু। তো ভিডিওটা তোমরা পুরোটা স্কিপ না করে দেখতে থাকো, তাহলেই দেখতে পাবে। তো দেখো বেটুর হচ্ছে গাড়ি চড়া প্রায় শেষ। আর এই যে বড় গাড়িগুলো দেখছো না, এতে হচ্ছে বাচ্চাদের মারাও হচ্ছে চড়ে বসে, এখানে বড়রাও চড়তে পারে এই বড় গাড়িটাতে। তো দেখো এখানে হচ্ছে বড়রাও প্রচুর চড়ে, তো আমরা হচ্ছে চড়িনি। তারপর হচ্ছে পুরোটা ঘুরে দেখলাম। তারপর হচ্ছে এবার হচ্ছে উপরে যাওয়ার পালা। আর বেটু দেখো এখনও মনের আনন্দে চড়েই চলেছে। তো চলো এবার হচ্ছে যাই ওপরে। তো দেখো ওপরের ফ্লোরে চড়েও এলাম। এই যে কিডসদের বলেছিলাম বাচ্চাদের যে খেলনা প্ল্যানিংটা, তো দেখো এই যে নানা রকম জিনিস আছে। তো তোমরা ভিডিওটা দেখো। আর বেটু যে কতটা খুশি দেখার পরে কি বলবো। এখানে হচ্ছে ফার্স্টে টিকিট কাটতে হয়, টাইম অনুযায়ী টিকিট কাটা। তো আমরা টিকিটও কেটে নিলাম। তারপর দেখো বেটু চলে গেছে বলের ওখানে।
টিকিট কেটেই হচ্ছে বাচ্চাকে ঢোকানো হলো। তারপর দেখো ও হচ্ছে কতটা খুশি, মানে ওই সাইড থেকে ব্যারিকেড থেকে পুরো ঘোরা যায়। এই যে এখানে স্লিপার, তারপর হচ্ছে ওই সাইড থেকে ঘুরে অনেক আছে। তো তোমরা দেখো, এই যে দেখো কালারিং বলগুলোকে দেখতে কতই না সুন্দর লাগছে। আর দেখো, আর এই যে বড় বড় বাচ্চাগুলো খুব দুষ্টুমি করছে, খুবই সুন্দর। এই যে দেখো বেটু কতটা খুশি, <laughs> খুবই খুশি। আর বাচ্চাদের দেখে কার না ভালো লাগে বলো, ওর খুশি দেখেই হচ্ছে আমরা খুশি। তো তারপর দেখো ও হচ্ছে খেলনাতে ব্যস্ত, এই যে দেখো। তো তারপর দেখো ওর সাথে সাথে আরও একটা ছোটো বাচ্চাও ছিল, ও হচ্ছে খেলছে বল নিয়ে। তো বেটু হচ্ছে একাই একশো, ও হচ্ছে একা একাই চলে যাচ্ছে, মানে ও যেন সবই জানে। তো তারপর দেখো ওই যে ওই সাইড থেকে যাচ্ছে, ওই সাইড থেকে হচ্ছে লাফানোর যে পাম্প টাইপের থাকে না পাতলাগুলো, তো দেখো ওই যে যাচ্ছে, তোমরা দেখলে বুঝতে পারবে, একটা দোল খাওয়া টাইপের থাকে। এই যে দেখো, এই যে বেটু লাফাচ্ছে। তারপর হচ্ছে দেখো এখানে এখানে লাফাতে লাফাতে বেটুর হচ্ছে পায়ে খুব লেগে গেছিলো। তো দেখো এখন লাগেনি, তো পরেরটা, এটা তো আগের ভিডিও, এটা আমি পরে ক্লিপ করছি, অনেকদিন পরে টাইম পাইনি। তো দেখো এখান থেকে নেমেই এই যে খেলনা গাড়িগুলো, এই যে দেখো খুবই খুশি, ও একা একা সবই পারছে, একটু বড় হয়ে গেছে সেই জন্য। তারপর হচ্ছে ওই কোনাতে দেখো ওই যে পাজেলগুলো থাকে, ওইগুলো বানাতে হয়, তো ওগুলোতে ও যাবে। দেখো ওইগুলো বানাচ্ছে, আর এদিকে হচ্ছে দুই মনিরা মিলে দেখছে আর ভিডিও করছে। এই যে দেখো ও কতটা খুশি, ছোট জায়গার মধ্যে তো খুবই সুন্দর এখানে বাচ্চাদের এটা। যে দেখো তারপর হচ্ছে ওখান থেকে বল নিয়ে দুষ্টুমি করছে। আর ছোটো বাচ্চা মানেই তো জানো ওরা বদমাশি করবেই। ছোটোবেলায় আমরাও যে কত বকা খেতাম তার নেই ঠিক, কিন্তু এখন হচ্ছে বাচ্চারা কিছু দোষ করলে আমি হচ্ছে বকে দিই। তো দেখো তারপর হচ্ছে এখানে টেবিলে চলে এলো এগুলো সাজাবে বলে। তো দেখো ও ঘর না ওই যে ট্রেন বানাচ্ছে, এই যে দেখো ও হচ্ছে এক মন দিয়ে বানাচ্ছে। তো ওকে দেখে আমাদের খুবই ভালো লাগছে, এই যে কালারিং সব কিছু তো খুবই সুন্দর লাগছে সত্যি। দুই মণি আছে তো তাই জন্য হচ্ছে ও সবার আদরের। তো আমি কিছু বললেই হচ্ছে ঝামেলা যে তুই শুধু ওকে বকিস, আরে না বকলে না শাসন করলে বাচ্চা কি মানুষ হয়ে যাবে এমনি এমনি, তাই না বলো? তো দেখো ওখান থেকে বেরিয়ে চলে এলাম, ওর তো পায়ে লেগে গেছে বললাম। তারপর হচ্ছে আমরা ওপর থেকে হচ্ছে নিচে নামবো, ওর হচ্ছে পায়ে মচকা লেগে গেছে। আমরা সঙ্গে সঙ্গে কিছুটা বুঝতে পারিনি, কিন্তু ওর বাড়িতে এসে দেখলাম ওর পায়ে অনেকই লেগেছে। তাই জন্য দেখো ও হচ্ছে হাঁটতে পারছে না, তাই জন্য মনির কোলে উঠে গেছে। তো এবার যাব হচ্ছে আমরা কিছু খাওয়া দাওয়া করব। এই যে দেখো আমরা হচ্ছে কেএফসিতে ঢুকলাম, ঢুকছি। তো এর আগে কোনো দিন সেইভাবে ঢোকা হয়নি। তো দেখো এটা হচ্ছে বেটুকে নিয়ে ফার্স্ট টাইম ঢুকলাম। এই যে দেখো বেটু বসে গেছে, ওকে প্রথমে বসিয়ে দিলাম। তারপর হচ্ছে বোনরা দুই বোন মিলে ওরা খাবার অর্ডার করতে গেছে। তো বেটু হচ্ছে বসছে, কারণ ওর পায়ে লেগে গেছে, মুখ দেখে বুঝতেই পারছো ওর মানে কষ্ট হচ্ছে, কিন্তু আমরা তো সঙ্গে সঙ্গে কিছু বুঝতে পারিনি। এই যে দেখো আমরাও হচ্ছে ওয়েট করছি। তারপর হচ্ছে দুই বোন মিলে এই যে খাবার নিয়ে চলে এলো।
তো বেটু তো পায়ে ব্যথা, আমাদের খুব টেনশানও হচ্ছিলো, কিন্তু সঙ্গে সঙ্গে অতটা বুঝতে পারিনি, বাড়িতে গিয়ে এত ব্যথা করছিল কি বলবো। তো দেখো তারপর হচ্ছে খাওয়া দাওয়া কমপ্লিট তো করলাম। এই যে ওরা দুজন তো শুধু বকবকি করছে, কারণ যখন তিন বোন ছিলাম তখন আমার সাথে সব কিছু শেয়ার করতো, যেহেতু আমার বিয়ে হয়ে গেছে সেহেতু ওরা দুই বোন মিলে সব কিছু জানে আর আমি জানি না, সেই জন্য বলে তোকে বললে তুই বুঝবি না। তো তখন আমার একটু মনটা খারাপ হয়ে যায়, কিন্তু এটা কিন্তু হয় হয়তো প্রায় বোনেদের সাথে। তো তোমরা তোমাদের কার কার সাথে হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও তো। তো বেটুকে হচ্ছে কিছু বোঝালাম, ও বলছে যে এটা ঝাল এরকম, যে না ঝাল লাগবে না খাও। তারপর হচ্ছে চলে এলো, ও হচ্ছে বলছে ও জুস খাবে। তো দেখো সেই জন্য নিয়ে চলে এলাম ওকে জুস খাওয়াবো বলে। তারপর হচ্ছে ও একটা জুস পেয়ে গেল, ও বলছে যে খুবই টেস্টি লাগছে মনি, তাই মনিকে দেখাচ্ছে। ওটা হচ্ছে ম্যাঙ্গো ফ্লেভারের ছিল, তো আরও ছিল। তারপর দোকানদার বললো যে ম্যাঙ্গো ফ্লেভারটা ভালো বাচ্চাদের জন্য। তো তারপর দেখো ওখান থেকে খাওয়ার পরে আমরা হচ্ছে ঢুকে গেলাম স্মার্ট বাজারে। তো চলো এই যে বেটুকে নিয়ে হচ্ছে ঢুকলাম। তো এখানের জিনিসপত্রই তো জানো কোয়ালিটি খুবই ভালো। তো কী করবো, আমরা তো গরিব মানুষ, সবসময় তো মল থেকে আর কেনাকাটি করতে পারি না। তো তাই জন্য দেখো ঢুকেছি। এই যে এখানে হচ্ছে লেগিংসের কোয়ালিটিগুলো খুবই ভালো, তো আমি হচ্ছে নেবো বলেই দেখছিলাম, অনেক কালারের আছে। তো মানে এখানের কোয়ালিটিগুলো এতটা ভালো, মানে সহজে লুজ হয় না, এই জন্যই এত ভালো লাগে। তারপর দেখো আমরা হচ্ছে ওখান থেকে চলে এলাম হররোজ হোটেলে। এটা হচ্ছে বিরিয়ানি স্পেশাল হোটেল। তো এখানে হচ্ছে আমরা আজকে বিরিয়ানি অর্ডার করিনি, আমরা হচ্ছে নান পরোটা আর হচ্ছে বাটার চিকেন অর্ডার করেছিলাম। তো দেখো এই যে বেটু হচ্ছে বসে গেছে, তো ওকে নিয়ে টেনশান যে ও কী খাবে, ওর তো সবই ঝাল লাগে সেই জন্য। তো তারপর তাও হচ্ছে আমরা অর্ডার দিলাম যে দেখা যাক। তো পরোটাটা তো ঝাল নেই, সেই জন্য ও হচ্ছে খেতে পারবে। এই যে দেখো চলেও এলো। আমরা প্লেট সাজিয়ে নিয়ে যে যার মতো বসে পড়েছি। এবার হচ্ছে খাওয়ার পালা। তো দেখো বেটু হচ্ছে আস্তে আস্তে করে ট্রাই করছে, আর আমরা হচ্ছে খাওয়া শুরু করে দিলাম। এই যে খাওয়া স্টার্ট হয়ে গেছে। তো খেয়ে তো মানে পুরো পেট ভর্তিই হয়ে গেছে। তো তখন অনেকটা প্রায় সন্ধে, তখন 7টা বাজে। তো এবার হচ্ছে বাড়ি যেতে হবে, তাই জন্য দেখো বেরিয়ে পড়লাম। আর এদিক থেকে দেখো মলটাকে দেখা যাচ্ছে, কত সুন্দর লাগছে। তো তারপর এবার হচ্ছে আমরা টোটো ধরে যাব। তো যেতে যেতে আমরা টোটোও পেয়ে গেলাম। এই যে উঠে পড়েছি। আর এবার বেটুর তো ঠান্ডা লাগবেই, তাই জন্য ওর মনির কাছে একটা স্কার্ফ ছিল, ওটা হচ্ছে ওর মাথা থেকে জড়িয়ে দিয়েছি। তো দেখো এই যে রাত্রের রাস্তাটা কত সুন্দর লাগছে দেখতে, তাই না? তো দেখো টোটোয় করে আমরা পৌঁছে যাব সেন্টারে। তো তারপর হচ্ছে ওখান থেকে বাস থেকে বাসে হয়ে বাড়ি যাব। তো এই দেখো বেটু হচ্ছে পুরো স্কার্ফ মাথায় থেকে ও পুরো প্যাকিং হয়ে গেছে। তো এবার হচ্ছে বাড়ি যাওয়ার পালা। আমরা ওকে দাঁড়াতে বলে বেটুর জন্য দুটো ওষুধও নিয়ে নিলাম পায়ে ব্যথার জন্য। আর এটা হচ্ছে পরের দিনের ভিডিও। তো পরের দিন আমরা বাড়ি যাব, সেই জন্য মা দেখো চাউমিন বসিয়েছে। তো আমি বলেছিলাম চিকেন চাউমিন খাবো, সেই জন্য দেখো চাউমিনও রেডি। এবার হচ্ছে আমাদের খাওয়ার পালা। তো দেখো খেয়ে দিয়ে আমরা হচ্ছে বাড়ি যাব। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।